বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক হচ্ছে প্রমথ চৌধুরী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক হচ্ছে কৃষ্ণকুমারী, যার লেখক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। কুহেলিকা কোন ধরনের গ্রন্থ? এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের একটা উপন্যাস। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি হচ্ছে চন্দ্রাবতী। তারপরে ছয় নম্বর আছে বাগধারা লিখুন। এই বাগধাগুলোর বাগধারাগুলোর অর্থ সহ বাক্য রচনা করুন। বাক্য রচনাটা আপনি আপনার মতন করে করলেই হলো, জাস্ট অর্থটা যাতে ঠিক থাকে। আমরা কাঠে ডেকি অপদার্থ, উদর পিণ্ডি বুদুর গাড়ি, অর্থাৎ একের দোষ অপরের উপর চাপিয়ে দেওয়া যেটা। আকাশ কুসুম অসম্ভব কল্পনা, খয়ের খা চাটুকার, লেফাফা দুরস্ত, বাইরে পরিপাটি। তারপর সাত নম্বরে এই ইংরেজি অংশগুলো যেমন আপনাদের ট্রান্সলেশন থাকবে। Translate the following sentences Bangla to English. সবাই ভালো ছেলেকে পছন্দ করে। Everyone loves good boys, অর্থাৎ সবাই ভালো ছেলেদেরকে কি করে? পছন্দ করে। তুমি কি তোমার কাজ শেষ করেছো? Have you finished your work? সে যেন সুখে স্বাচ্ছন্দ্যে থাকে। May he live in comfort and happiness. আচ্ছা, তারপর সে কি আনন্দ, আমরা খেলা জিতেছি। Hurray, we have won the game. সে কিছু রেখে যায়নি। He has left nothing. সে কিছুই রেখে যায়নি। Fill in the blanks with appropriate preposition. Appropriate preposition থাকবে। His school is adjacent his house. His house adjacent to এর অর্থ হচ্ছে কি সংলগ্ন, এর অর্থ হচ্ছে আপনার সংলগ্ন। হ্যাঁ, অ্যাডজাসেন্টের পর প্রিপোজিশন কি বসে? টু বসে। Our examination commence, commence হতে শুরু হওয়া, কমেন্স অন হতো কি আমাদের এক্সামিনেশন, আমাদের পরীক্ষা শুরু হয় কি থার্ড সেপ্টেম্বর, কমেন্স অন। হ্যাঁ, আচ্ছা, তারপরে he is eligible the post, is eligible for the post. He was exempted from the fine. You are on time, অর্থাৎ তুমি ঠিক সময় মতো, অর্থাৎ তুমি সময় মতো এসেছো বা ঠিক সময় এসেছো। Use right form of verbs. No sooner had we take the money than he went away. এখন এখানে টেকের এখানে হ্যাড আছে, নো সুনার হ্যাডের পরে হ্যাঁ ভার্বের কি আসবে? তৃতীয় রূপ আসবে, ঠিক আছে। হ্যাঁ, no sooner had taken, no sooner had taken. আচ্ছা, he made me to do the work. He he made me he made me to do the work. He made me do the work. এটা হচ্ছে আপনার পজিটিভ ভার্বের ব্যবহার, ঠিক আছে। আচ্ছা, হোয়াইল, হোয়াইলের পরে অবশ্য ভার্ব আসলে আইএনজি যোগ হবে, কি হবে? While working at the station I met him. আচ্ছা, নেইদার হি, নেইদার পর নর বসবে, neither neither he he nor his friends, neither he nor his friends um, to have attended the function. Either এবং নাইদার, আইদার এবং নাইদার এরপরে আইদার।